Hello guys, welcome back to my channel Quick Trip Silchar. আমি বাপ্পা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো। তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আইলাম। আজকে বর্তমানে আমি আছি কালীবাড়ির। আর যারা যে মানে Bike উইকর লাভার থাকো, যদি না নতুন মানে একটা ব্র্যান্ড নিউ Bike মানে সেকেন্ড হ্যান্ড খুব সুন্দর অফারে বিক্রি হইব। আর আপনারা কেউ মন থাকে যদি কিনার, তে আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম স্ক্রিনও, যোগাযোগ করবা। আর এখন আমি দেখাই আপনার যে মানে বাইকটা, এটা আমি দেখাই, খুব সুন্দর বাইকটা, মানে আমি আপনারা দেখাই, ভিডিওটা দেখবা। ও দেখো, আর গাড়ি আপনারা দেখতে পারডা, খুব সুন্দর মানে বাইকটা, বেশি বয়সও হইছে না। এটা কিনার হইল ফেব্রুয়ারিত কিনা হয়েছে 2023। কালার দেখো কত সুইটেবল কালার। আর ওই দেখো গাড়ি পেপারিংও করা আছে, আর 5 ইয়ার্সের ইন্স্যুরেন্সও আছে এটার মাঝে। আর ওই দেখো, ও দেখো পুরা পেপার উপার করা আছে। ওই দেখো পুরা পিপিএফ করা আছে, কোনো প্রবলেম নাই। ও দেখো পুরা টায়ার উয়ার দেখো একদম পুরা নিট অ্যান্ড ক্লিন পুরা টায়ার, গার্ডও। আর অ্যাসেসরিজ একটা কথা কইতাম আমার যারা বিবার দেখ ভিডিওটা, আর ওই যে গার্ডুর যেটা অ্যাসেসরিজ যেটা গাড়ির মাঝে লাগাইল আছে সব কিন্তু এক্সট্রা লাগাইল কিন্তু। আর গাড়ির রেটুর যেটা মানে জিজ্ঞাসা করতে হইলে আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম, একবার যোগাযোগ করবা। তো কিলোমিটার দেখো, ও তো মিটারও একদম কম। ও দেখো লগভগ, ও দেখো কিলোমিটার দেখছো, ও দেখো গাড়ির কন্ডিশন দেখো পুরা এ ক্লাস। ও দেখো কোনো জাত মানে টায়ার উয়ার সব অরিজিনাল, এখনো পর্যন্ত অরিজিনাল টায়ার। মানে যেটা গাড়ি দেখাইছি আপনার, যেটা Bike দেখাইছি কীরকম লাগলো কীরকম না কমেন্ট করে জানাইবা। আর যারা কেনার মন থাকে যদি তে কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনেও দিয়ে দিলে আপনারা আবার যোগাযোগ করবা। আর যেটা রেট কইছি এটা রেট আরও কমেও পাইবা, আরও বেশি কমেও পাইবা। আর তার লগে যোগাযোগ করলে আরও একটু কমে দিবা। ভিডিও কীরকম লাগলো কীরকম না কমেন্ট করে জানাইবা। ঠিক আছে, ভিডিও তটুকু থাকো, ভিডিও ভালো লাগছে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিও, বেল আইকনটা দাবাইও, যেমন নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনারা ইজিলি পাইলিবা। চলো ঠিক আছে, নেক্সট ভিডিওতে মিলবো। Take care and bye.